প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, কলার মোচার ভর্তা বা ভুনা রেসিপি। কয়েকদিন ধরে খাবারের রুচি পাচ্ছি না, তাই বাজার থেকে দুটো কলার মোচা কিনে নিয়ে আসলাম। এখন আমি মোচাগুলোকে পরিষ্কার করে নেব। প্রথমে মোচার প্রতিটি পার্ট থেকে ফুলগুলো বের করে নিচ্ছি। তারপর ফুলের মাঝখানে একটা শক্ত দণ্ড থাকে আর ছোট একটা প্লাস্টিকের মতো অংশ থাকে, সেগুলো ফেলে দিব। আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি। দেখুন কতগুলো ময়লা বের হয়েছে। এখন মোচার ভিতরে যে অংশটা দেখছেন এটাকেও আমি পাতলা করে কেটে নেব। একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। পানি ফুটে আসলে দিয়ে দিচ্ছি কলার মোচার ফুল। এখন এক থেকে দেড় মিনিটের মতো কলার মোচাগুলো ভাপিয়ে নিচ্ছি। প্রায় দেড় মিনিট পর মোচাগুলোকে একটা ছাঁকনিতে ছেঁকে ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। পাইপেনে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়েছি একটি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ। এখন পেঁয়াজটাকে ভেজে গোল্ডেন ব্রাউন কালার করে নেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। রসুন আর আদাটা ভেজে নিয়েছি এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সাদা সরিষা বাটা। সরিষার সাথে তিনটা কাঁচামরিচ আর একটু লবণ দিয়েছি, দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে সরিষার তিতা ভাবটা চলে যাবে। দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনে আর জিরার গুঁড়া। গুঁড়া মশলাগুলো সামান্য ভেজে নিয়ে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি মশলাগুলোকে কষিয়ে নেব চার থেকে পাঁচ মিনিটের মতো। আমি এর ফাঁকে কলার মোচাটা ব্লেন্ড করে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কলার সম্পূর্ণ মোচা। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে মশলার সাথে ভুনে নিব কিছুক্ষণ সময় নিয়ে। আমি এভাবে মোচা রান্না করার পর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করেছে, ওরা তো অনেক মজা করেই খেয়েছে। তো কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে আমি মোচাটাকে বুনে নিব। এ পর্যায়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচের পালি, স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, কলার মোচা ভাপ দেওয়ার সময় লবণ দিয়েছিলাম। তো যখন দেখবেন কষাতে কষাতে কলার মোচার তেলটা ছেড়ে দিয়েছে আর পাইপিং থেকে এভাবে উঠে আসছে, তখনই বুঝবেন কলার মোচা রান্না হয়ে গেছে।
আমার কলার মোচাটা হয়ে গিয়েছে, এখন গরম গরম পরিবেশন করব। আশা করছি আমার সহজ রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, সেই সাথে ছোট্ট একটা অনুরোধ, শেয়ার এন্ড SUBSCRIBE করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।